আপনি একটা ডক্টরের সাথে যখন কথা বলবেন, আপনি প্রথম থার্টি সেকেন্ডেই কিন্তু ডক্টরকে জাজ করে ফেলেন। মানে আপনি যখন তার সাথে কথা বলবেন, আপনি বুঝে ফেলেন যে এর কাছে আমি আমি আমার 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 ভিতরের কষ্টটা আর বলবো কি বলবো না। আপনার যদি প্রথম ইমপ্রেশনটা যদি হয় আমার আমার ভালো লাগে নাই, তখন কিন্তু আপনার অটোমেটিকলি আস্থা চলে যাবে। আর প্রথম থার্টি সেকেন্ডে যদি আপনি রুগীকে জয় করে ফেলতে পারেন, আপনি কি যদি রুগীকে বুঝাই ফেলতে পারেন যে না, আপনার পেশেন্টের জন্য আমি সব দিয়ে দিব।
বাংলাদেশের চিকিৎসা সেবা নিয়ে একটা কথা থেকে যায়, চিকিৎসক এবং রোগীদের মধ্যে ভুল বোঝাবুঝি এবং একটা আস্থার সংকটের কথা সবসময় হয়। এই আস্থার সংকট সংকটের জায়গাটা আপনি কিভাবে দেখেন? একটু যদি ছোট্ট করে বলেন যে আস্থার সংকট এটা কাটিয়ে উঠতে কি করণীয় হতে পারে?
দেখেন, first impression is the last impression. কিরকম? আপনি একটা ডক্টরের সাথে যখন কথা বলবেন, আপনি প্রথম থার্টি সেকেন্ডেই কিন্তু ডক্টরকে জাজ করে ফেলেন। মানে আপনি যখন তার সাথে কথা বলবেন, আপনি বুঝে ফেলেন যে এর কাছে আমি আমি আমার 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 ভিতরের কষ্টটা আর বলবো কি বলবো না। আপনার যদি প্রথম ইমপ্রেশনটা যদি হয় আমার আমার ভালো লাগে নাই, তখন কিন্তু আপনার অটোমেটিকলি আস্থা চলে যাবে। আর প্রথম থার্টি সেকেন্ডে যদি আপনি রুগীকে জয় করে ফেলতে পারেন, আপনি কি যদি রুগীকে বুঝাই ফেলতে পারেন যে না, আপনার পেশেন্টের জন্য আমি সব দিয়ে দিব।
আচ্ছা, এই এই জয় জয় করার কৌশলটা কি নবীন চিকিৎসকদের জন্য যদি আপনি বলেন?
তবে আমি খুবই লাকি, খুবই লাকি কেন? কারণ আমি তো ঢাকা মেডিকেলে যখন পড়াশোনা করছি, আমি ইন্টার্নশিপ করছি হচ্ছে টিটু মিয়া স্যারের আন্ডারে। তো ধরেন টিটু মিয়া স্যারের আন্ডারে কাজ করছি, এরপরে ইউনাইটেড হসপিটালে বেশ কিছুদিন চাকরি করছি মমিনুজ্জামান স্যারের আন্ডারে। এরপরে মনে করেন যে আমি মানে যখনই কাজ করার সুযোগ হয়েছে সবসময় আমার এমন এমন স্যারদের সাথে কাজ করছি যে মানে যাদের সাথে কাজ করা কাজ করতে গেলে মানে বেতন উল্টা নিব কি উল্টা মনে করেন যে আমাকে যদি বলে তোমাকে আর পেমেন্ট করতে হবে, ব্যাপারটা লিটারালি এরকমই। মানে ব্যাপারটা আসলেই তাই, আসলেই তাই। খুব বেশি বড় কপাল না থাকলে টিটু মিয়া স্যারের সাথে কাজ করা বা মোমিনুজ্জামান স্যারের সাথে কাজ করা, কিংবা ধরেন ওয়াদুদ স্যারের মতো লোকের সাথে তার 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 ট্রেনিং হওয়া, কিংবা এখন আমি যে স্যারের সাথে কাজ করতেছি আরিফ স্যার, তাদের ট্রেনিং হওয়া, আসলে খুব ভালো কপাল না থাকলে মনে হয় না। তবে মনে হয় আমি আমার স্যারদের কাছ থেকে শিখছি কিভাবে কথা বলতে হয়। আপনি যদি একটু, আমি যে যে স্যারদের কথা বললাম, এরকম অসংখ্য স্যার আছে, আমি মানে যেহেতু ভিডিওতে সবার কথা তো বলা যায় না, তো যে যাদের সাথে কথা বললাম, আপনি যদি তাদের সাথে কথা বলেন, দেখবেন আপনার কথা শেষ করতে ইচ্ছা করবে না, আপনার মনে হবে আমি আরো কথা বলি। মানে এই যে মানে আস্থাটা ওখান থেকেই তৈরি হয়। কারণ রুগী শুধু রুগী হিসেবে না তো, আপনি যখন একটা মানুষের সাথে কথা বলবেন, আপনি যদি কথা বলেই বুঝেন যে না আমার ভালো লাগতেছে, তখন অটোমেটিকলি আস্থা বিল্ড আপ করে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে রোগী এবং চিকিৎসকদের মধ্যে যোগাযোগ মানে কমিউনিকেশনে কিছুটা গ্যাপ রয়েছে বলে মনে হয়?
কমিউনিকেশন খুবই গুরুত্বপূর্ণ, মানে র্যাপো তৈরি করা। এবং এখন কিন্তু ট্রেনিংও হয় আমাদের এই কমিউনিকেশন নিয়ে, কিন্তু এখন ট্রেনিং হয়। আমরা যখন ডিগ্রি করছি তখন ডিগ্রির মধ্যে কিন্তু একটা স্টেশন ছিল কমিউনিকেশন, মানে আপনি রুগীর সাথে কিভাবে কথা বলতেছেন, রুগীকে কিভাবে আপনি ওন করতেছেন, এটাই এটাই হচ্ছে একটা একটা পার্ট, একটা এক্সাম সেন্টার ছিল, মানে একটা এক্সাম সিনারিও বা একটা ক্যারাজল ছিল, আলাদা একটা স্টেশন। তো এরকম মানে এখন কিন্তু আমাদের যে ট্রেনিং হয় বিসিপিএসেও কিন্তু এখন কিন্তু ট্রেনিং হয়, আমাদের আমাদের ট্রেনিং হয় যে কমিউনিকেশন কিভাবে আপনি রুগীকে হ্যান্ডেল করবেন। সো এটা এখন তো ট্রেনিং হচ্ছে, এখন তো আমাদেরকে ভাবে গ্রুমিং করা হয়, আমরা কেন পারবো না? তো আমরা একটু আন্তরিক হলেই রুগীকে জয় করা যায়, কোনো ব্যাপার না।